নামক একটি আইডি থেকে প্রশ্ন করেছেন, হুজুর, ফেসবুক এবং ইউটিউবের মনিটাইজেশনের মাধ্যমে যে ডলার আসে তা হালাল হবে নাকি হারাম? দেখেন, আপনি করেছেন ফেসবুক, আপনি পরিচালনা করেন হয়তো কোনো একটা টার্গেট নিয়ে, আপনি খুব লেখেন, আপনি নাচোয়ালি, আপনি নাচ দেখাবেন মানুষকে, নাচ দেখাইয়া মনিটাইজেশন থেকে টাকা নেবেন। অনেক আছেন শিল্পী, সে গান গেয়ে টাকা নেবেন, গান গাইবেন, ভাইরাল হবেন, ফেসবুক কর্তৃপক্ষ থেকে ডলার নেবেন। আরেকজন আছেন কিন্তু ফাও ইয়ে করে, অনুষ্ঠান করে, এটাকে কি বলে, আমি আমাদের বাসায় আমরা যেটা বলি যে হ্যাঁ, টিকটক করে, টিকটক মিথ্যা, পুরোটা কিন্তু মিথ্যা। সে একজন মানুষের পাশায় লাথি মারি দিয়েছে, বাড়ি দিয়েছে, অথবা একজনের লুঙ্গি টেনে ফেলে দিচ্ছে, একজনের গেঞ্জি ফেলে দিচ্ছে, টাস করে বাড়ি মেরে আরেকজনের গায়ে পড়তেছে, তার গেঞ্জি ধরে টান দিয়েছে, গেঞ্জি পুরো ফেটে চলে আসতেছে, তখন তাদের মধ্যে ধাক্কা ধাক্কা হাসাহাসি, এই যে এগুলো হচ্ছে। অনেকে গাছে উঠেছে, তার কাপড়টা ধরে টান দিয়েছে, কাপড়টা নিচে পড়ে গেছে, হাসাহাসি, এরকম এই জাতীয় অনুষ্ঠান করে কোনো কর্তৃপক্ষ থেকে টাকা নেওয়া হয় সম্পূর্ণরূপে অবৈধ। আপনি অবৈধ কাজ করে অবৈধ টাকা ইনকাম করছেন, খুব খেয়াল করবেন, অবৈধ কাজ করে। অনেকে আছেন যে একেবারে হায়ার শরম বাদ দিয়েছে, অনেক মেয়েরা দেখবেন বেহায়ের মতো ঘুরে, এবং মানুষের সাথে দেখলাম যে এমন কুরুচিপূর্ণ কথা বলে যে অন্যান্য ছেলে মেয়েরা কিন্তু এগুলো বেশি দেখে, বেশি দেখে। অনেক সময় দেখা যায় যে মেয়েদের সাথে নোংরা কথা বলছে, মেয়েরা একেবারে উলঙ্গ হয়ে ল্যাংটা পোশাক পরে বাজারে ঘোরাঘুরি করছে, শুধুমাত্র ভাইরাল হয়ে ভিউজ বেশি হওয়ার জন্য। এই জাতীয় যে কোনো কার্যক্রম যেটা ইসলাম ধর্ম সাপোর্ট করে না। আপনি একটা গরু নিয়ে ইয়ে করলেন, গরুর বাজারে দেখলাম গরুর পিছনে যাচ্ছে, হঠাৎ করে সে লাথি মেরে লোকটাকে ফেলে দিচ্ছে, গরু মেরেছে আমি না। আসলে এত রকমের টিকটক যত রকমের অনুষ্ঠান আছে সব বাজে বাজে চিন্তা থেকে যেটা মানুষকে হয়তো মিথ্যা হাসির খোরাক হয়, এই জাতীয় অনুষ্ঠান করাও হারাম, এবং সেটার বিকল্প যে ফেসবুক কর্তৃপক্ষ থেকে টাকা নেয় ওটাও হারাম। তবে কথা হলো যে আমি আমার ধর্মীয় টার্গেট ফুলফিল করি, আমি কিন্তু টাকার জন্য অনুষ্ঠান করছি, যেমন আমরা তো একটা অনুষ্ঠান করতেছি, মনিটাইজেশন আমাদের এখানেও কিন্তু ওপেন আছে, কর্তৃপক্ষ কিন্তু আমাদেরকে কোনো টাকা দেয় না, কর্তৃপক্ষ আমাদের কোনো টাকা দেয় না। কেন? আমরা এখানে অনুষ্ঠান করতে গিয়ে অনুষ্ঠানের বিভিন্ন পর্যায়ে আমরা এমন এমন বিষয় হয়তো বলেছি, যেমন আমরা ইসরায়েলের বিরুদ্ধে কথা বলেছি, আমরা ফিলিস্তিনের পক্ষে কথা বলেছি, আমরা বিভিন্ন বিষয়ে, কিন্তু এগুলোর পক্ষে বিপক্ষে যারা থাকবে এদেরকে কিন্তু ফেসবুক কর্তৃপক্ষ কোনো টাকা দেবে না। কিন্তু আমরা কথা বলছি, কিন্তু আপনি খুব খেয়াল করবেন, আল্লাহ এবং রসুলের সন্তুষ্টির জন্য আমরা টাকা পাবো কি পাবো না সেই চিন্তা আমরা কিন্তু মাথায় রাখি নাই। এক্ষেত্রে যদি আবার আমরা ভালো অনুষ্ঠান করতেছি মানুষের উন্নয়নের জন্য, সরকার যদি এখানে কর্তৃপক্ষ যদি অটো আমাদেরকে কোনো কিছু দেয়, যেমন এক ছেলে কোরআন তেলাওয়াত করে আসে, উনি ওনার ভাইরাল হওয়ার জন্য নয়, উনি সুললিত কোরআন শরীফ পড়তে জানে, উনি অনলাইনের মাধ্যমে সেটা ছড়িয়ে দিলেন। কিন্তু এটা চলতে চলতে অনেক লাখ লাখ ভিউজ হলো, তখন ফেসবুক কর্তৃপক্ষ ওখানে অটো টাকা পাঠাতে শুরু করলো, সে কিন্তু ও টাকা তার জন্য বৈধ, সে তো তখন টাকা কামানোর জন্য সেটা করেননি এবং অবৈধ কোনো কিছু তিনি পাবলিশ করেননি।
সেক্ষেত্রে সেটা কিন্তু বৈধ। যেহেতু টাকাটা দিয়েছে, টাকাটা তো আপনি আপনার মাধ্যমে তাদের অনেকগুলো অ্যাডভার্টাইজমেন্ট এখানে বিভিন্ন কর্তৃপক্ষ দিয়েছে, এই অ্যাডভার্টাইজমেন্ট টাকা সে যে পেয়েছে ওখান থেকে আপনাকে দিয়েছে, নিজ পকেট থেকে দেয়নি। ও তো ব্যবসা করতেছে, ফেসবুক খুলেছে ব্যবসা করবার জন্য, সে তো ব্যবসায়িক উদ্দেশ্যে এটা কিন্তু খুলেছে। এই জন্য আপনাকে বিষয়টি মনে রাখতে হবে যে আপনি কিভাবে কি অনুষ্ঠান করে টাকা নিচ্ছেন। যদি ভালো কোনো বিষয় আপনার অন্তরে থাকে, আপনি মানুষকে কল্যাণ করবেন। যেন একজন ডাক্তার, উনি সবসময় অনুষ্ঠানে এসে লাইভে মানুষের উন্নয়নের জন্য, মানুষের শারীরিকভাবে সুস্থ হওয়ার জন্য কাজ করছেন। একজন মনোবিজ্ঞানী, উনি মানুষকে মানবিকভাবে হয়তো মানুষের মন মস্তিষ্ক ঠিক রাখবার জন্য মানুষকে বিভিন্ন পরামর্শ দিয়ে যাচ্ছেন। একজন ডাক্তার স্বাস্থ্য বিজ্ঞানী, তিনি স্বাস্থ্য সম্পর্কে পরামর্শ দিচ্ছেন। একজন ইমাম বিভিন্ন মাসলা মাসাইল বয়ান করছেন। এনাদের উদ্দেশ্য কিন্তু একটা, যে ইন্নামাল আমালু বিন্নিয়াত। এনাদের নিয়াত হচ্ছে মানুষকে ভালো ট্রিটমেন্ট দেওয়া, মানুষের শরীর ভালো রাখা, মানুষ যেন নামাজি হয় সেই চিন্তা করা, মানুষ যেন মাসলা মাসাইল জানতে পারা। সেক্ষেত্রে যদি কর্তৃপক্ষ কোনো টাকা আপনার অ্যাকাউন্টে দেয়, সেটা আপনার জন্য বৈধ। যেহেতু আপনি এই অনুষ্ঠানটি করবার জন্য কিন্তু আপনি সময় দিয়েছেন, এক নম্বর যন্ত্রপাতি কিনেছেন, আপনার লাইট যাচ্ছে, এসি যাচ্ছে, ফ্যান যাচ্ছে, আপনার খরচ আছে, আপনি এমবি কিনেছেন, সেক্ষেত্রে আপনি খরচ করছেন। যদি ফেসবুক কর্তৃপক্ষ সেটার বিনিময়ে আপনার কোনো কিছু দেয়, আপনার টাকাটা নিলেও তো এই পারপাসে খরচ হচ্ছে, আপনি তো সেটা দিয়ে বিল্ডিং বিল্ডিং করতে পারবেন না বা খাইতে পারবেন না। আপনি এই পারপাসে খরচ, আমি এমবি কিনতেছি, আমি একটা ল্যাপটপ কিনেছি, একটা প্যাড কিনেছি, প্যাডটা নষ্ট হয়ে গেল আরেকটা কিনলাম, একটা মোবাইল কিনতেছি, মোবাইলটা নষ্ট হয়ে গেল আরেকটা কিনলাম, তো এই টাকা আমি পাবো কোথায়? কর্তৃপক্ষ যদি আমাকে সেই টাকা দেয় সেটা জায়েজ। আশা করি আপনি বুঝেছেন। তবে অবৈধ কোনো অনুষ্ঠান করে আপনি যেমন অবৈধ অনুষ্ঠানটি করে আপনি গুনাহগার হচ্ছেন, তেমনি টাকা নিয়েও গুনাহগার হচ্ছেন। কারণ অবৈধর পিছনে উদ্বুদ্ধ করানোর জন্য যে টাকা দেওয়া হয় সেটা অবৈধ। আশা করি আপনি বিষয়টি বুঝেছেন। আপনাকে ধন্যবাদ।